হুম। আমাদের সিতাই বিধানসভা কেন্দ্রের গীতালদহ এক নং অঞ্চলের মাহফুজার রহমান এবং সেরাজুল হক, এই দুজনের দলবিরোধী কার্যকলাপ এবং তাদের সামাজিক অধঃপতন যা আমাদের কাছে অভিযোগ এসছে, তাতে আমরা এই ধরনের কর্মীদেরকে দলে রাখতে চাই না। দল থেকে তাদেরকে আমরা বহিষ্কার করছি। তার বিরুদ্ধে যে সব অভিযোগ এসছে, সেই অভিযোগ থাকাকালীন আমরা কাউকে দলে রাখতে পারি না। দল থেকে আমরা তাকে বহিষ্কার করছি ছ বছরের জন্য। এবং ভবিষ্যতে সে যদি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে, যদি সে আদালতে নিজেকে প্রমাণ করতে পারে সে নির্দোষ, তবে তৃণমূল কংগ্রেসে ফিরে আসার কোনো সুযোগ থাকবে। এছাড়া তৃণমূল কংগ্রেসে তাদেরকে ফিরে আসার কোনো সুযোগ থাকবে না। এটা গুরুতর অভিযোগ, এটা সামাজিক অবক্ষয়। এই ধরনের অভিযুক্ত ব্যক্তির তৃণমূল কংগ্রেসে কোনো জায়গা নেই।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.